নমস্কার, এটা হচ্ছে একটা বট গাছ, অশ্বত্থ জাতীয় গাছ। এই গাছটাকে দেখুন, এই টবটাতেই ছিল, আমি সময় সময় দেখিয়েছি। এটা বিভিন্ন সময়, এটা হয়তো একটু লম্বা ছিল, কেটে এই জায়গাটা ঠিক করেছি, এটা একটা বিশেষ শেপ দিয়েছি। একটু আগে এইগুলোকে, পাতাগুলোকে প্রুনিং করলাম। এবার এই গোড়াটাতে, এই যেহেতু এই শেকড়গুলোকে আমি রেখেছিলাম এই কারণে কি, গোড়াটা একটা বিশেষ শেপ দেওয়ার জন্য। গোড়াটা দেখুন একটু এদিক ওদিক, মানে যেখানে একটু খাবার বেশি গেছে সেই জায়গাটা একটু মুটিয়েছে, এইরকম করে আমাদের এই ছোট ছোট বনসাইগুলোকে তৈরি করতে হয়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন গাছটাকে দেখে, গাছটাকে দেখুন খুব ভালো করে, যেখানে একটা রুট আছে সেই জায়গাটা একটু মানে ডেভেলপ হয়েছে। এই যে সাইজ, এইবার আমি কি করব, এই গাছটার এই উপরের রুটগুলোকে এবার কেটে দেবো। মানে আমি খুব বড় তো এই বনসাইটা করবো না, 6 ইঞ্চির মধ্যে রাখার চেষ্টা করব। এবার এই উপরের রুটগুলো কেটে দিয়ে নিচেরটা একটা বিশেষ শেপ দিয়ে আমি আবার এইটাতেই বসিয়ে দেবো। এই সময়টা হচ্ছে ওই জুন মাসের প্রথম দিক, মে জুন, এই সময়গুলো এই ধরনের কাজ করার জন্য উপযুক্ত সময়। কারণ কি, এই সময় এদের গ্রোথ শুরু হয়, এই সময় একটু জখম হলেও এরা সহ্য করে নিতে পারে। যেমন অতিরিক্ত ধরনেও এদের কাজ করা অসুবিধা, তেমনি শীতকালেও এদের কাজ করা মানে কিছু সমস্যা তৈরি হতে পারে। কিভাবে কাটবেন দেখুন, ইচ্ছা মানে এই একটু রেখে, খুব রাখার দরকার নেই। এই যে আপনারা যে কোনো অস্ত্র ব্যবহার করবেন, কিন্তু যেন ধারালো হয়। এইভাবে এই উপরের রুটগুলো এবার কেটে দেবো। মানে এর কাণ্ডটাকে, বডিটাকে বের করতে হবে এবার। এখন সব ছোট ছোট ভিডিও পছন্দ করছে, তাই আমি আর ডিটেলস, যেমন এটার প্রথম দিকে কি কাজ করেছিলাম সেগুলো আর আমি এর সঙ্গে দিচ্ছি না। এবার এই দেখে শুনে আপনি যেমনটা চাইবেন সেইভাবে করতে হবে। কারণ কি, কিছু রুট রয়েছে যেগুলো বডির সঙ্গে, এটা ক্রস রুট ছিল, ক্রস রুট কখনোই রাখবে না। এগুলো দেখুন বডির সঙ্গে লেফটে রয়েছে, এই যে এগুলো যদি রাখতে চান এখন আপাতত এইবারে না কেটে, পরে যদি আবার কোনো দিন মনে হয় তখন কেটে দেওয়া যাবে। কিন্তু এই যে এই রুটটাকে, এটাকে কেটে দিতে হবে, তাছাড়া এর শেপটা নষ্ট হয়ে যাবে, মানে শেপটা আনা যাবে না তাছাড়া। এটা এইরকম জায়গা থেকেই কাটতে হবে।
আসলে চারিদিকে গাছ রয়েছে, আমি ওই দিকটায় যেতেই পারছি না, এই দিক থেকেই কাজটা করছি। যাই হোক, একটু অসুবিধা হচ্ছে। এইটা ব্যবহার করি। এটাই এবার সমান করে এটা কেটে নেব। এটা মূল রুটটা। এই বট গাছ, অশ্বত্থ গাছ, এদের এই যে একটা আঠালো অংশ বেরোয় না, এটাতেই এই জায়গায় একটা প্রোটেকশন ওরা তৈরি করে নেয়। অ্যান্টিফাঙ্গাস দিলেও দিতে পারেন, আমি তো দিই না, আর দীর্ঘদিন ধরে এইভাবে কাজ করে আসছি, কোনো সমস্যা হচ্ছে না। এবার আমি একে এই অবস্থায় এখানে সেট করে দেবো, তারপর আবার পরবর্তীকালে এদের কাজ করব। এইভাবে এখন যাতে রুটগুলো একটু মাটিটা পায় সেই কথা ভেবে এখন রুট সেভ করব না কিছু, এরপর আবার এগুলোকে কাটাকাটি করতে হবে বা কিছু। এগুলো বনসাই সয়েল, আপনারা জানেন বনসাই সয়েল আমি কিভাবে মিক্স করি, সেই বনসাই সয়েল দিয়েই করছি। তাছাড়া উপরের অংশে আমি অনেক সময় ছোট ছোট পাথরের দানা দিয়েও রেখে দিই। মোটামুটি যাদের মাটিটা খুব চ্যাটচ্যাটে মাটি, তাদের অবশ্যই সেই মাটির সঙ্গে 50% বালি প্রথমেই মিশিয়ে নিতে হবে যে কোনো গাছ করার জন্য। তারপর ইচ্ছা করলে সেখানে ছোটো ছোটো পাথরের দানা, এই যে দেখছেন তো, এগুলো সিন্ডারও আছে, কিছু সিন্ডার আছে, কিছু ছোটো ছোটো পাথরের দানা, কিছু তুষ, তুষ বলতে ওই ধানের কুঁড়োটা, মানে তুষ ঠিক নয়, ধানের কুঁড়োটা, যেটা এই মেশিনে কাজ করার সময় যেটা মানে ছাড়িয়ে দেয় চাল করার সময়। এবার দেখে নিতে হবে যে এটা মিডিল আছে কিনা, যদি মিডিল না থাকে একটু সরানাড়া করে নিতে হবে। মানে মিডিল থাকলে কি হবে, চারিদিকে রুটগুলো একটা নির্দিষ্ট শেপে আসবে, তাছাড়া কোনো দিকে রুট ছোট হয়ে যাবে, কোনো দিকে রুট বড় হয়ে যাবে।
ব্যাস, আর কিছু করণীয় নেই। এই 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 মাটির মধ্যে আমি সার মিশিয়ে দিয়েছি, গোবর সার। মোটামুটি যে সয়েলগুলো আমি তৈরি করি 25% প্রায় গোবর সার, তারপর সরিষার খোল, বিভিন্ন জিনিস 25% গড় করে দিতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে আমি একটু বেশি পরিমাণেও দিই। মানে এইগুলো গাছ কীরকম সহ্য করতে পারবে সেগুলো আপনাকে আইডিয়া করতে হবে। মানে আমি বলে দিলাম আর করে নিলেন, তারপর দেখা গেল যে হয়তো আমি একটা কোনো বিশেষ এই সমস্ত গাছে একটু বেশি সার প্রয়োগ করলেও এরা সহ্য করার ক্ষমতা রাখে, কিন্তু কিছু কিছু গাছ আছে যেখানে বেশি সার প্রয়োগ করা যাবে না, তাহলে সে সহ্য করতে পারবে না। সেই ক্ষেত্রে দেখে শুনে এগুলো অভিজ্ঞতা হয়ে যাবে, সব বলে দিয়ে শেখানো যায় না, এটা মনে রাখবেন। আপনারা কম সার ব্যবহার করে প্রথম দিকে গাছ করুন, তাহলে ভয়ের সম্ভাবনা থাকবে না। শুধু সিন্ডারে গাছ করা যায়, কোনো সার ছাড়াই। এটা ফ্রন্ট করবো আশা করছি, মানে সেইভাবেই ইয়ে করছি আর কি, টার্গেট আছে। এবার আবার নিচের দিকে রুটগুলো হোক, তারপর তখন দেখবো এই রুটগুলো কেটে দিতে হবে কিনা। ধন্যবাদ। এরপরে জল দিয়ে দেবো, আর কিছুই না, এগুলো আর দেখার কিছু নেই। আর ওই মানে সার খুব কম, গোবরগুলো জল মাসে একবার করে দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, আবার সামনে বছর এদের কাজ করব। ধন্যবাদ।